bhopal gas tragedy, তেসরা ডিসেম্বর উনিশশো চুরাশি। ভোপাল গ্যাস ট্র্যাজেডি এক অগ্নিগর্ভ দুর্ঘটনা যা ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের ভোপাল শহরে উনিশশো চুরাশি সালের তেসরা ডিসেম্বর ঘটে। এটি পৃথিবীর অন্যতম ভয়াবহ শিল্প দুর্ঘটনা হিসেবে পরিচিত, যা প্রায় তিন হাজার মানুষের প্রাণ কেড়ে নেয় এবং লক্ষাধিক মানুষের জীবনে চিরস্থায়ী ক্ষত সৃষ্টির কারণ হয়। এই দুর্ঘটনার মূল কারণ ছিল একটি বিষাক্ত গ্যাসের ফুটো, যা বিশ্বখ্যাত ইউনিয়ন কার্বাইড কোম্পানির কারখানা থেকে বের হয়ে আসে। দুর্ঘটনার কারণ এক হাজার নয়শো চুরাশি সালের তিন ডিসেম্বর রাতে ভোপালের ইউনিয়ন কার্বাইড কারখানায় একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। গ্যাসের ট্যাঙ্কের একটি লিক থেকে মিথাইল আইসোসায়ানেট মাইক গ্যাস বের হতে শুরু করে। মাইক গ্যাস অত্যন্ত বিষাক্ত এবং এটি শ্বাসযন্ত্রের মারাত্মক ক্ষতি করতে পারে, পাশাপাশি মানুষের শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। গ্যাসটির বিষাক্ত প্রকৃতি এবং এর দ্রুত বিস্তার ভোপালের মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে এবং অনেকেই প্রাথমিকভাবে বুঝতেই পারেননি যে কি ঘটছে। এ ঘটনায় তীব্র শ্বাসকষ্ট, চোখে জ্বালা, ত্বকে অ্যালার্জি, গলা ও পেটে ব্যথা এবং শরীরের অন্যান্য অঙ্গের ক্ষতি হওয়া শুরু করে। গ্যাসের ছড়িয়ে পড়ার ফলে প্রথমে হাজার হাজার মানুষ অচেতন হয়ে পড়ে এবং পরে আরও বিপুল সংখ্যক মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। মানবিক ও পরিবেশগত প্রভাব। ভোপাল গ্যাস ট্র্যাজেডি শুধু শারীরিক নয়, মানসিক ও সামাজিক দিক থেকেও ভয়াবহ প্রভাব ফেলেছিল। গ্যাসের প্রভাবে আক্রান্ত মানুষদের মধ্যে দীর্ঘমেয়াদী শ্বাসযন্ত্রের রোগ, চোখের সমস্যা, ত্বকের ক্ষতি এবং বিভিন্ন ধরনের ক্যান্সার দেখা দিতে থাকে। এর পাশাপাশি শিশুদের মধ্যে জন্মগত ত্রুটি এবং বিকৃতির হারও বেড়ে যায়। পরিবেশগত দিক থেকেও এই দুর্ঘটনা প্রভাব ফেলেছিল। ক্ষতিকর গ্যাস বায়ুমণ্ডলে মিশে যাওয়ার কারণে সেখানকার বায়ু ও জলও দূষিত হয়ে যায়, যা সেখানকার প্রাণীজগত এবং কৃষিকাজের উপর গভীর প্রভাব ফেলেছিল। আইনগত ও দায়িত্বের প্রশ্ন। এই দুর্ঘটনার পর বিশ্বব্যাপী আলোচনা ও সমালোচনা শুরু হয়। ইউনিয়ন কার্বাইড কোম্পানি এবং তাদের প্রধান নির্বাহী অফিসার ওরভিল শেলি, যিনি তখন ভারতীয় শাখার দায়িত্বে ছিলেন, তাদের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা ও মামলা হয়। যদিও কোম্পানির দায়িত্বশীলতার প্রশ্ন ওঠে, তবুও অর্থনৈতিক এবং আইনি জটিলতার কারণে আহতদের জন্য যথাযথ ক্ষতিপূরণ এবং সুষ্ঠু বিচারপ্রাপ্তি দীর্ঘদিন স্থগিত থাকে। ভারত সরকারও এই ব্যাপারে বিভিন্ন পদক্ষেপ নেয়, কিন্তু অনেক ক্ষেত্রেই তার কার্যকারিতা সঠিকভাবে প্রমাণিত হয়নি। আহতদের ও তাদের পরিবারগুলোর জন্য পুনর্বাসন ও চিকিৎসার ব্যবস্থা সঠিকভাবে করা হয়নি। দুর্ঘটনার চল্লিশ বছর পরও এই ট্র্যাজেডি এখনও প্রভাবিত করছে ভোপালবাসীদের জীবনকে তেজস্ক্রিয় বিকিরণের মাধ্যমে। শিক্ষা ও সতর্কতা। ভোপাল গ্যাস ট্র্যাজেডি আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রেখে গেছে।
এটি আমাদের সচেতন করেছে যে শিল্পখাতের উন্নতি এবং অর্থনৈতিক অগ্রগতির সাথে সাথে পরিবেশ ও মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্ঘটনার পর বিশ্বব্যাপী গ্যাস সংক্রান্ত নিরাপত্তা প্রোটোকল এবং মান নিশ্চিত করার বিষয়ে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া গ্যাস ট্র্যাজেডির মতো দুর্ঘটনা প্রতিরোধের জন্য সরকার এবং শিল্প প্রতিষ্ঠানগুলোর উচিত যথাযথ প্রস্তুতি গ্রহণ করা, শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করা এবং পরিবেশ সংক্রান্ত বিধিমালা মেনে চলা। ভোপাল গ্যাস ট্র্যাজেডি শুধু একটি শিল্প দুর্ঘটনা ছিল না, এটি ছিল মানবিক বিপর্যয়ের একটি উদাহরণ, যা বিশ্বকে শিখিয়েছে যে শিল্প উন্নয়ন, মানুষের নিরাপত্তা ও পরিবেশ সংরক্ষণ একসাথে করতে হবে। এই দুর্ঘটনায় যে ক্ষতি হয়েছে তা কখনো পূর্ণরূপে পূরণ করা সম্ভব নয়, তবে আমরা যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করি, তবে ভবিষ্যতে এরকম দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হবে।